মা, দয়া করে আমাকে মেরো না মা, আমি যে আর সহ্য করতে পারছি না। এবারের মতো মাফ করে দাও মা, আর কখনো কোনো ভুল হবে না।
তোর মতো কালো কুৎসিত মেয়েকে যে আমি এখনও এই বাড়িতে রেখেছি তাই তো অনেক, তার উপর আবার তুই ঘরের কাজে ফাঁকি দিস। তোর এত সাহস হয়ে গেছে।
মা, আমি কাজে ফাঁকি দিতে চাইনি। তুমি তো আমাকে গতকাল কিছুই খেতে দাওনি, তাই আমার শরীরটা অনেক খারাপ লাগছিল। কখন যে রাত পার হয়ে ভোর হয়ে গেছে আমি বুঝতেই পারিনি মা, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এমন হবে না। মা, এই অপয়া মেয়েটাকে আজকের মতো ছেড়ে দাও। আবার যদি কখনো এমন ভুল করে সেদিন তুমি বেশি করে শাস্তি দিও। এই কালীকে দেখলেই আমার রাগ হয়, ওর জন্য দিনটা আমি নষ্ট করতে চাই না। এই কথা শুনে শ্যামলীর সৎমা তার মেয়ে আখির সাথে চলে যায়। মা গো, তুমি আমাকে কেন এই পৃথিবীতে রেখে গেলে? তোমার এই কুৎসিত মেয়েটাকে যে কেউ ভালোবাসে না, নিজের বাবাও যে দূর দূর করে সরিয়ে দেয়, আমি কি করে বাকিটা জীবন কাটাবো? এভাবেই শ্যামলী মনের দুঃখে কান্না করতে থাকে। এরপর বুড়িমা, তোমাকে কতবার বলেছি তুমি পানি আনতে নদীতে আসবে না। তোমার যখন পানির প্রয়োজন হবে তখন আমাকে বলবে, আমি পানি নিয়ে দিয়ে আসবো। তুমি কেন আমার কোনো কথা শোনো না? হঠাৎ যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে বলো তো?
আমার কিছু হবে না রে মেয়ে, তোর জীবন তো কষ্ট দিয়ে ভরা, আবার আমাকে সাহায্য করতে গেলে তো তোর আরও ক্ষতি হবে। আমার জন্য এত ভাবিস না, তুই নিজের কথা ভাব। তোর এত কষ্ট যে আমার সহ্য হয় না।
বুড়িমা, নিজের কথা ভেবে আর কি হবে? আমার জীবনে কখনো সুখ শান্তি কিছুই আসবে না, তাই তোমাকে সাহায্য করতে পারলে নিজে একটু শান্তি পাই। এই যে তুমি বলো না নিজের কথা চিন্তা করতে, এই জিনিসটা আমার মা ছাড়া আর কেউ কখনো বলেনি যেটা তুমি বলো। তোমাকে আমি খুব ভালোবাসি বুড়িমা, খুব ভালোবাসি।
এমন করে বলিস না রে মেয়ে, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে তোকে নিয়ে আমি অনেক দূরে চলে যেতাম, অন্তত এখানকার থেকে অনেক ভালো থাকতি তুই। কিন্তু তুই চিন্তা করিস না, তোকে আমি সব সময় দোয়া করি, তোর জীবনে একদিন না একদিন ঠিক সুখ আসবে। এবার যা, তুই ঘরে ফিরে যা, না হলে আবার তোকে তোর সৎমা মারবে।
কিন্তু বুড়িমা, তুমি পানি নিয়ে কি করে বাড়ি ফিরবে? তোমার তো খুব কষ্ট হবে। চলো আমি আগে তোমাকে এগিয়ে দিয়ে আসি।
না রে মেয়ে, যেতে পারবো আমি, তুই যা, তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আমি না হয় অনেক ধীরে ধীরে বাড়ি ফিরবো।
ঠিক আছে বুড়িমা, তাহলে তুমি যাও, সাবধানে যেও, আমি এবার আসি। এই বলে শ্যামলী পানি নিয়ে সেখান থেকে চলে যায়।
কী রে, তোর পানি আনতেই যদি এতক্ষণ লাগে তো রান্না করবি কখন? আমাদের কি সকালের খাবার তুই দুপুরে দিবি নাকি? তোর জানে কি কোনো ভয় ডর কিছুই নেই? এত মারি তবুও তোর লজ্জা হয় না?
আসলে মা, নদীতে অনেক ভিড় ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। আমি এখনই রান্না বসিয়ে দিচ্ছি, তুমি ঘরে গিয়ে আরাম করো। এরপর শ্যামলী তাড়াতাড়ি রান্নাঘরে যায় আর সব কিছু গুছিয়ে রান্না করতে লাগে। বেশ কিছুক্ষণ পর, বাবা, তোমার কি কিছু লাগবে? একটু তরকারি দেব?
আমার কিছুই লাগবে না। আর শোন, তোকে কতদিন বলেছি আমরা খাবার খাওয়ার সময় তুই সামনে থাকবি না, তোর কি কোনো কথা কানে যায় না নাকি?
ওর পিঠে দুঘা না দেওয়া অবধি ওর কিছুই মনে থাকে না। এই কারণেই তো সকাল বিকাল দিতে হয়। অপয়া মেয়ে কোথাকার।
বাবা, সত্যি আমার মনে ছিল না। যদি মনে থাকতো তাহলে কখনোই এখানে বসে থাকতাম না। আমি এক্ষুনি চলে যাচ্ছি, তোমাদের কিছু প্রয়োজন হলে ডাক দিও। এই বলে কান্না করতে করতে শ্যামলী সেখান থেকে চলে যায়। এভাবেই প্রতিনিয়ত নিজের বাবা এবং সৎ মা আর বোনের কাছে অপমানিত হতো। শ্যামলী সারাদিন বাড়ির সমস্ত কাজ করার পরেও তাকে তার সৎ মা ঠিকমতো খাবার খেতে দিত না। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এরপর, শোন শ্যামলী, আমার কিছু জামা কাচতে হবে, তাই তুই যা, এখনই সেগুলো ধুয়ে রোদে শুকাতে দে। ঠিক আছে বোন, তুই জামাগুলো বের করে রাখ, আমি একটু পরে ধুয়ে দেব। রান্না বসিয়েছি তো, তাই একটু দেরি হবে। আমি তোকে বললাম না এখনই আমার জামাগুলো কাচতে হবে, এক মিনিটও দেরি করা যাবে না। রান্না পরে হবে, আগে আমার কাজ কর। ঠিক আছে বোন, আমি এখনই কেচে দিচ্ছি। এরপর শ্যামলী নদীতে গিয়ে তার বোনের সমস্ত জামা কেচে রোদে শুকাতে দেয়। তারপর সে আবার রান্না শুরু করে। এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। এই শ্যামলী, শ্যামলী, কোথায় তুই? তাড়াতাড়ি এদিকে আয়। কি হয়েছে বোন, তুই আমাকে এভাবে ডাকছিস কেন? তোর কি কোনো কিছু লাগবে? তুই কি চোখে কিছু দেখতে পারিস না? আমার হাতে এটা কি আছে? আমার এই সুন্দর জামাতে এত দাগ লাগলো কি করে? তোকে তো আমি বলেছিলাম ভালোভাবে কেচে রোদে শুকাতে দিতে, এমন হলো কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না বোন, আমি খুব ভালোভাবে যত্ন করে জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, এমন কি করে হলো? এই সব কিছু তুই ইচ্ছে করে করেছিস। তোকে আমি জামাগুলো ধোয়ার জন্য জোর করেছিলাম, তাই এভাবে সব জামা নষ্ট করে দিয়েছিস, তাই না? এর ফল তোকে পেতেই হবে। আমার হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। দেখ আমি তোকে কি করি। না না বোন, আমাকে তুই ক্ষমা করে দে। আমি বুঝতে পারিনি যে সব জামা একসাথে কাচতে লাগলে এমন হবে। আমাকে তুই ছেড়ে দে বোন। এভাবে শ্যামলী আখির কাছে ক্ষমা চায়, কিন্তু আখি তার কোনো কথা না শুনে শ্যামলীকে সে অনেক জোরে জোরে লাঠি দিয়ে মারতে থাকে।
কি হয়েছে আখি? এভাবে এই অপয়া মেয়েটাকে মারছিস কেন? ও আবার কি করলো?
মা, আমাকে বাঁচাও মা, আমাকে আখি মেরে ফেলবে। আমি জেনে বুঝে কোনো অন্যায় করিনি, আমাকে দয়া করে তোমরা ছেড়ে দাও। একদম বাজে কথা বলবি না। অন্যায় করে আবার নিজের গুণগান গাইছিস। আমার কাছ থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই যে হাত দিয়ে আমার শখের জামাগুলো নষ্ট করেছিস, আমি তোর সেই হাতের কি অবস্থা করি তুই দেখ। এই বলে আখি রান্নাঘরে যায়। কিছুক্ষণ পর ফুটন্ত গরম পানি এনে শ্যামলীর হাতের ওপরে ঢেলে দেয়। আহ বোন, তুই এটা কি করলি? আমার হাত দুইটা জ্বলে যাচ্ছে। মা, আমাকে বাঁচাও। এরপর শ্যামলী যন্ত্রণা সহ্য করতে না পেরে সেখান থেকে দৌড়ে চলে যায়।
তুই ঠিক কাজ করেছিস। এই কালো অপয়া মেয়ে মরে গেলে আমি বাঁচি, নিজেরা তো মারতেও পারছি না, জেলে গিয়ে পচতে হবে, না হলে কবেই ওকে জ্বালিয়ে মারতাম।
এভাবেই তারা মা মেয়ে কথা বলতে থাকে। অন্যদিকে, ওই বাড়িতে আমি আর যাব না, এত যন্ত্রণা আমি আর সহ্য করতে পারবো না। অনেক দূরে চলে যাব আমি। যদি না খেয়ে মরতে হয় তবুও ভালো, কিন্তু ওদের হাতে আমি মরতে চাই না। এই বলে শ্যামলী হাঁটতে থাকে। বেশ কয়েক ঘন্টা পর শ্যামলী অনেক দূরে চলে যায় আর শ্যামলী একটা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। আমি এখন কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না। হে বিধাতা, তুমি আমাকে পথ দেখাও। আমি যে ওই বাড়িতে যেতে চাই না, আমি আমার মতো করে বাঁচতে চাই। এভাবেই শ্যামলী নানা রকম কথা ভাবতে থাকে। এমন সময় সেখানে একটা ছেলে আসে আর সে শ্যামলীর পরিচয় জানতে চায়। আপনি কে? আর আমার পরিচয় জেনেই বা আপনি কি করবেন? দয়া করে এখান থেকে চলে যান, আমাকে বিরক্ত করবেন না।
আপনার হয়তো মনে হচ্ছে আমি আপনাকে বিরক্ত করছি, কিন্তু বিশ্বাস করুন আমি আপনাকে বিরক্ত নয়, সাহায্য করতে চাই। একটা মেয়ে এই রাস্তার পাশে থাকা নিরাপদ না।
কেউ নিরাপদ না হলেও আমি নিরাপদ। অন্তত আমার বাড়ির থেকে অনেক ভালো আছি। তাই আমার সাথে কথা বলে আপনি সময় নষ্ট করবেন না। দয়া করে এখান থেকে চলে যান।
আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনার সম্পর্কে জানতে চাই। দয়া করে আমাকে সব কিছু বলেন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনার ওপর অনেক নির্যাতন হয়েছে, তাই কিছু লুকাবেন না। আমি আপনাকে সাহায্য করতে পারবো।
ঠিক আছে, আপনি যখন জানতে চাইছেন তখন শুনুন। এরপর শ্যামলী তার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা রাহুলকে বলে।
হায় বিধাতা, আপনি এত কষ্ট করেছেন, শুনে খুব খারাপ লাগলো। চলেন, আপনি আমার বাড়ি চলেন, আজ থেকে সেখানেই আপনি থাকবেন।
না না, আপনি এসব কি বলছেন? আমি কেন আপনার বাড়িতে যাব? আর তাছাড়া ওখানে আমি কোন পরিচয়ে থাকব? লোকে তো আপনাকে আর আমাকে অনেক খারাপ কথা বলবে, তাই আমি চাই না আমার জন্য কারো ক্ষতি হোক।
হ্যাঁ, ঠিক বলেছেন, আমি তো এটা ভেবেই দেখিনি। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলবো, রাখবেন?
কি কথা সেটা আগে বলেন, তারপর ভেবে দেখব।
আপনি আপনার জীবনে অনেক কষ্ট করেছেন, সব কিছু শুনে আপনার জন্য আমার ভেতরে কেমন যেন কষ্ট হচ্ছে। তাই আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে ভালো রাখার দায়িত্ব নিতে চাই। এই অধিকার কি আপনি আমাকে দেবেন?
কি বলছেন আপনি এসব? আপনার মাথা কি ঠিক আছে? আমার মতো কুৎসিত কালো মেয়েকে কি কেউ বিয়ে করে? আমি আপনার যোগ্য না, তাই এমন প্রস্তাব আমাকে দেবেন না। দয়া করে আপনি এখান থেকে চলে যান।
আমি তোমার রূপ দেখে তোমাকে বিয়ে করতে চাইছি না। তোমার প্রতি আমার অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, যেটা অন্য কারো প্রতি নেই। তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি শুধু বলো আমাকে বিয়ে করতে রাজি কিনা।
জানি না আমি কি বলবো, আমার জীবনে কি ঘটছে, কি ঘটবে কিছুই বুঝতে পারছি না। আমার এখন কি করা উচিত আমি সেটাও জানি না।
তোমার আর কোনো টেনশন করার দরকার নেই। চলো, আমি তোমাকে আজই এখনই বিয়ে করব আর তারপর আমার বাড়িতে নিয়ে যাব।
এরপর তারা বেশ কয়েক ঘন্টার মধ্যেই কাজী অফিসে গিয়ে বিয়ে করে নেয় আর রাহুল শ্যামলীকে নিয়ে তার বাড়িতে যায়।
কী রে রাহুল, তোর বাড়িতে আসতে এত দেরি হলো কেন? কোথায় গিয়েছিলি? আর তোর সাথে এই মেয়েটাই বা কে?
মা, ওর নাম শ্যামলী, আমি ওকে বিয়ে করেছি, এই জন্যই বাড়ি ফিরতে দেরি হলো।
কি বলছিস রাহুল, তোর মাথা ঠিক আছে তো? এই মেয়েটা তোর বউ কি করে হতে পারে? ওকে তো একটা প্রতিবন্ধীও বিয়ে করবে না।
হ্যাঁ ভাইয়া, তুই কি করে এই কালো ভূতনি মেয়েটাকে বিয়ে করলি? আমি কিছুতেই এই মেয়েটাকে ভাবি বলে মানব না।
মানবি কিনা সেটা তোর ব্যাপার, কিন্তু আজ থেকে ও তোর বড় ভাবি, তাই তাকে সম্মান দিয়ে কথা বল, না হলে আমি ভুলে যাব তুই আমার ছোট বোন।
কি, তুই আমাকে এমন কথা বলতে পারলি ভাইয়া? দুদিন হলো না বিয়ে করেছিস, এখনই এমন কথা বললি? দেখলে মা, ভাইয়া আমাকে কেমন করে বলছে।
শোন রাহুল, তুই যখন বিয়ে করেই ফেলেছিস তখন আমার আর কিছুই বলার নেই। কিন্তু একটা কথা তুই মনে রাখ, এই মেয়েকে আমি কখনোই বৌমা হিসেবে মেনে নেব না। তুই তোর মতো ওকে নিয়ে সংসার কর।
এই বলে রাহুলের মা আর তার বোন চলে যায়। আপনি আমাকে কেন বিয়ে করলেন? আজ আমার জন্য আপনার বোন আর মা কত কষ্ট পেল। আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমাকে আপনি ছেড়ে দিন, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। আপনি আপনার মা বোনকে নিয়ে ভালো থাকুন।
তুমি কি ভুলে গেছো তোমার আর আমার বিয়ে হয়ে গেছে? এখন আমরা ইচ্ছা করলেও আলাদা হতে পারবো না। আর শোনো, আমার মা আর বোন ওরা খুবই ভালো, হয়তো এখন তোমাকে মেনে নিতে পারছে না, কিন্তু একদিন না একদিন ওরা ঠিকই তোমাকে মেনে নেবে। তাই তুমি হাল ছেড়ো না।
আমি আমার সবটুকু দিয়ে আপনার পরিবারকে ভালো রাখার চেষ্টা করব, আর কখনো ছেড়ে যাওয়ার কথা বলবো না।
এই তো আমার সাহসী বউ, চলো ঘরে চলো।
এরপর রাহুল শ্যামলীকে নিয়ে ঘরে যায়। পরের দিন সকালবেলা শ্যামলী ঘরের কাজ করে রান্নাঘরে যায়।
কি ব্যাপার, তুমি কেন রান্নাঘরে এসেছো?
মা, আমি আপনাকে রান্নায় সাহায্য করতে চাই। আমি সব রান্না করতে পারি, আপনি শুধু হুকুম করেন, আমি সব কিছু করে দেব।
তুমি আমাকে কোন সাহসে মা বলে ডাকছো? আর তাছাড়া আমি তোমাকে এই বাড়ির কেউ বলে মানি না, তাই তুমি আমার সংসারের কোনো কাজ করবে না।
মা, দয়া করে আমাকে মা বলে ডাকার অধিকার দিন। আপনাকে মা বলে ডাকলে যে আমি খুব শান্তি পাই। আমার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই, সেসব কথা আমি আর বলতে চাই না, কিন্তু দয়া করে একটা সুযোগ দিন। শ্যামলীর মুখে এসব কথা শুনে রহিমা বেগমের অনেক মায়া হয়, তাই সে বলে,
শোনো, আজ তো তোমার প্রথম দিন, তাই কিছু করতে হবে না, অন্যদিন করো। এখন বরং নীলার জন্য এক কাপ কফি নিয়ে যাও।
এরপর শ্যামলী নীলার জন্য কফি নিয়ে যায়। এই নাও নীলা, তোমার জন্য কফি নিয়ে এসেছি। তুমি আমার জন্য কেন কফি নিয়ে এসেছো? আমি কিছুতেই তোমার হাতের কফি খাবো না। তুমি এ বাড়িতে এসেই আমার ভাইয়ের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছো। তুমি এ বাড়িতে থেকে আর কি কি করবে তা কে জানে। সুন্দর ছেলে দেখে আমার ভাইয়ের গলায় ঝুলে পড়েছো, রাস্তার মেয়ে একটা। না গো নীলা, আমি রাস্তার মেয়ে না, আর তোমার ভাইয়াকে আমি জোর করে বিয়ে করিনি। আমাকে দয়া করে বিশ্বাস করো। তোমাকে করব বিশ্বাস? কখনো না। তুমি এখনই আমার চোখের সামনে থেকে চলে যাও, না হলে কিন্তু এই গরম কফি তোমার মুখের ওপরে ফেলবো। এই কথা শুনে শ্যামলী কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
কি হয়েছে শ্যামলী তোমার? এভাবে কাঁদছো কেন?
আমাকে কখনো তোমার মা বোন মেনে নেবে না, আমার জীবনে কখনো সুখ আসবে না, আমার যে কপাল পোড়া।
তুমি কষ্ট পেও না শ্যামলী, আমি তোমার জীবনে আর কোনো কষ্ট আসতে দেব না, কিছুতেই তোমার চোখের পানি পড়তে দেব না। তুমি শুধু একটু ধৈর্য ধরো।
এভাবেই রাহুল শ্যামলীকে বোঝাতে থাকে। বেশ কয়েক মাস কেটে যাওয়ার পরও রহিমা বেগম আর নীলা শ্যামলীকে মেনে নিতে পারে না। তারা শ্যামলীকে সবসময় নানা রকম কথা শোনাতে থাকে। এমনই একদিন,
মা, তোমরা কি শ্যামলীকে বাঁচতে দেবে না? ওকে কি তোমরা মেরে ফেলতে চাও?
কি বলছিস তুই? আমরা কেন ওকে মেরে ফেলবো?
ভাইয়া, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কি ভুলভাল কথা বলছিস? নাকি ওই মহিলা তোকে কিছু বলেছে?
নীলা, তুই চুপ কর, যা জানিস না তা নিয়ে কথা বলিস না। শোন, আমি ওই কালো কুৎসিত মেয়েটাকে কেন বিয়ে করেছি আজ তোদের সব কিছু বলবো।
এরপর রাহুল শ্যামলীর কষ্টের জীবনের সব কথা তার মা আর বোনকে বলে।
হায় রাহুল, তুই এসব কি বলছিস? মেয়েটার সৎমা মেয়েটার ওপর এত অত্যাচার করেছে?
হ্যাঁ মা, করেছে। আর শোনো, তোমরা কি মৃত্যুর কথা স্মরণ করো না? কি করে ওই মেয়েটাকে তোমরা খারাপ কথা বলে অপমান করো? ও কি নিজের হাতে নিজেকে তৈরি করেছে? ওর রূপের জন্য তোমরা ওকে কেন ঘৃণা করো? মা, আমি ওই মেয়েটাকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি, আর ও আমাকে ভালো রাখবে। তুমি দেখো, আমার কোনো রূপবতী মেয়েকে চাই না, আমার ওই কালো মেয়েটাকেই চাই। তোমরা কি আমার জন্য আমার স্ত্রীকে একটু শান্তিতে থাকতে দিতে পারবে না?
আসলেই রাহুল, মেয়েটাকে রূপ নিয়ে এত খারাপ কথা বলা আমার উচিত হয়নি। ও জীবনে যে এত কষ্ট করেছে তা তো আমি জানতামই না। হায় বিধাতা, মেয়েটার কি কপাল! মায়ের বাড়িতে তো কষ্ট করেইছে, আবার স্বামীর বাড়িতে এসে শাশুড়ি আর ননদের অপমান সহ্য করতে হচ্ছে।
হ্যাঁ মা, আমারও এখন খুব খারাপ লাগছে। ভাবি আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করেছে, কিন্তু আমি সবসময় ভাবিকে অপমান করেছি। এগুলো করা আমার উচিত হয়নি। আমি ভাবির কাছে ক্ষমা চাইব।
তোমাদের দুজনের কথা শুনে আমার খুব ভালো লাগলো। এবার হয়তো শ্যামলী একটু ভালো থাকবে।
এরপর নীলা আর রহিমা বেগম শ্যামলীর কাছে ক্ষমা চায়। মা, আপনারা এসব কি বলছেন? আপনাদের কোনো ভুল নেই, যা করেছেন ঠিকই করেছেন। কারণ এভাবে যদি একমাত্র ছেলে বা ভাইয়ের বিয়ে হয় তাহলে কেউ মেনে নিতে পারবে না। কিন্তু এখন যখন আপনারা মেনে নিয়েছেন, এখন এই পৃথিবীর সব সুখ আমি পেয়ে গেছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
এভাবে কেন বলছো বৌমা? আমরা তো তোমার পরিবার। আজ থেকে আমরা সবাই সবাইকে ভালো রাখবো।
এভাবেই শ্যামলী কষ্টের জীবন থেকে সুখের দেখা পায়। তার স্বামী, শাশুড়ি আর ননদকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগে।